অবশেষে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের কথা ঘোষণা করা হলো। মঙ্গলবার বিধানসভায় বাজেট প্রস্তাবের সমর্থন করে বক্তব্য রাখার পরই মুখ্যমন্ত্রী এই মহার্ঘ ভাতা প্রদানের কথা ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই মহার্ঘ ভাতা কার্যকরী করা হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে। এতে রাজ্য সরকারের মোট ব্যয় হবে বছরে পাঁচশো কোটি টাকা। মুখ্যমন্ত্রী আরও জানান, পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্তে রাজ্যের এক লক্ষ ছ হাজার নশো বত্রিশ জন কর্মচারী উপকৃত হবেন। পাশাপাশি উপকৃত হবেন বিরাশি হাজার পেনশনাররাও।
বাইশে ফাইভ পার্সেন্ট দিয়েছে, এক বারো দুই হাজার বাইশে এটা ছালাক মেরে বারো পার্সেন্ট করে দিল, এটা ছালাকি এবং এতে করে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন স্টপ করে দিয়েছে। তখনও আমরা আমাদের এই ত্রিপুরা সরকার তিন শতাংশ ডিএ প্রদান করেছে। আমাদের এই সরকার cash in lieu of L T C, অনেকে এলটিসি যেতে হবে না, হবে না, কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে। আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ ডিআর, এই পাঁচ শতাংশ ডিএ ডিআর পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয়, এতে বছরে কত খরচা হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন এটা শুধু এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি, এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে।